বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত কোনো মানুষের উপরে বদদোয়া দেন নাই, কিন্তু 10 শ্রেণীর মানুষের উপরে বিশ্বনবী নিজেই বদদোয়া দিয়েছেন, অভিশাপ করেছেন। এই 10 শ্রেণীর মানুষ কারা, এটা জানা প্রত্যেকের জন্য আবশ্যক। 1 নাম্বার হচ্ছে অন্যকে অস্ত্র দেখিয়ে ভয় দেখানো, অর্থাৎ লৌহ নির্মিত অস্ত্র দ্বারা যদি কাউকে ভয় দেখানো হয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটির উপরে অভিশাপ দিয়েছেন, যদিও তার ভাই হয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত তাবি, তিনি বলেন, আমি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো লোক তার ভাইয়ের উপরে অথবা অন্য কোনো মানুষকে লৌহ নির্মিত অস্ত্র দ্বারা ভয় দেখায় আর এই ভয় দেখানো থেকে বিরত না থাকে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার উপরে লানত করতে থাকে, অভিশাপ দিতে থাকে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ভয় দেখাবে, এই কুচিন্তা করবে, ততক্ষণ পর্যন্ত তার উপরে ফেরেশতাদের অভিশাপ বর্ষিত হতে থাকে। 2 নাম্বার হচ্ছে মাদক ব্যবসা। এই মদের ব্যবসা ইসলামে হারাম করা হয়েছে। মদের সাথে যারা সম্পর্কিত, যারা মদ খায়, মদ বিক্রি করে, সকলের উপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। 3 নাম্বার হচ্ছে সুদের সঙ্গে সম্পর্কিত হওয়া, অর্থাৎ সুদের কারবার করা। যারা সুদের ব্যবসা করে, সুদ দাতা, সুদ গ্রহীতা এবং সুদের লেখক, এই সকলকেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। এবং হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, সুদদাতা সুদগ্রহীতা উভয়ই জাহান্নামে যাবে। 4 নাম্বার হচ্ছে যে স্ত্রী স্বামীর বিছানায় সাড়া দেয় না। যদি স্বামী স্ত্রীকে ডাকে আর যদি সে তার ডাকে সাড়া না দেয়, আর যদি কোনো রকম অজুহাত না থাকে, অর্থাৎ তার শরীর যদি অসুস্থ না থাকে, আর এই অবস্থায় স্বামীর কথা না শোনে, সারা রাত্র ফেরেশতারা তার উপরে বদদোয়া করতে থাকে, ফেরেশতারা অভিশাপ দিতে থাকে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে অভিশাপ দিয়েছেন। 5 নাম্বার হচ্ছে তালাক দেওয়ার উদ্দেশ্যে বিবাহ করা। যদি কেউ মনে মনে চিন্তা করে যে আমি বিবাহ করব, এরপরে তালাক দিয়ে দেব, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অভিশাপ দিয়েছেন। কারণ বিবাহ পদ্ধতি সুন্নাত, কিন্তু বিবাহ থেকে তালাক দেওয়া এটা ইসলামে সবচেয়ে নিকৃষ্ট হালাল বলা হয়েছে। অর্থাৎ আপনি তালাক দিবেন, এটা নিম্ন পেশা, নিম্ন মানের মন মানসিকতা মানুষই তালাক দিয়ে থাকে। এই জন্য আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শ্রেণীর লোকের উপরে অভিশাপ দিয়েছেন।
পবিত্র মদিনায় পাপ কাজ করা। 6 নম্বর হচ্ছে পবিত্র মদিনায় পাপ কাজ করা। যারা মদিনা শরীফের মধ্যে, যেখানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক, এর আশেপাশে পাপ কাজ করবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন এই শ্রেণীর মানুষের উপরে। 7 নাম্বার হচ্ছে মাতা পিতার লানত করা। যারা মাতা পিতাকে লানত দিবে, অভিশাপ দিবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের সন্তানদেরও অভিশাপ দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনও পিতামাতার অবাধ্য হওয়ার সন্তানের জন্য হারাম করে দিয়েছে। 8 নাম্বার হচ্ছে শরীরে উল্কি অঙ্কন করা। কিছু কিছু মহিলারা শরীরে উল্কি অঙ্কন করে, বিভিন্ন অঙ্কন করে শরীরের স্বাভাবিক বিকৃতি ঘটায়। অর্থাৎ মানুষকে আল্লাহ তাআলা যে স্বাভাবিক আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, এটাকে সে বিকৃত করে ফেলে, বিভিন্ন জায়গায় এভাবে অঙ্কন করে। এটা ইসলামে নিষেধ করা হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের মহিলাদের উপরে অভিশাপ দিয়েছেন। আবার অনেক মহিলা আছে দাঁত কেটে সরু করে সৌন্দর্য বাড়ানোর জন্য, আবার অনেকে চোখের ভুরু কেটে ছোট করে। এই শ্রেণীর মানুষদের উপরও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। 9 নাম্বার হচ্ছে চুরি করা। যদি কেউ চুরি করে তাহলে তার উপরে আল্লাহ রাসূলের অভিশাপ। আর 10 দিরহামের উপরে যদি কেউ চুরি করে, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যারা চুরি করবে তাদের চোরের হাত কেটে দেওয়া হবে। এটা হলো কোরআনের বিধান। আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ একটি হেলমেটও চুরি করে, অর্থাৎ সামান্য পরিমাণ চুরি করে, তার উপরে আল্লাহর অভিশাপ। বিশ্বনবী নিজেও অভিশাপ দিয়েছেন। 10 নম্বর হচ্ছে নারী পুরুষ অভিন্ন পোশাক পরিধান করা। অর্থাৎ মহিলারা যদি পুরুষের পোশাক পরিধান করে তাহলে তার উপরে আল্লাহর রাসূলের লানত বর্ষিত হবে। এমনকি কোনো পুরুষ যদি মহিলার পোশাক পরিধান করে তাহলে তার উপরেও আল্লাহ রাসূলের অভিশাপ। সুতরাং আল্লাহ তাআলা যে স্বাভাবিক আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, এটা রদবদল করা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ।